হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Bishal Pigeon Loft. তো আজকে অনেক দিন পরে আমরা আবার ভিডিও দিব দিতেছি। তো এখানে আমাদের কবুতর, এদের বাচ্চা উঠছে নতুন, এরা আবার ডিম দিছে। তো ডিম দুইটাই জমছে মাশাল্লাহ। আর এখানে খাকি আছে, খাকি জোড়াটাও ডিম দিছে, কিন্তু খাকি জোড়াটাদের ভালোভাবে মেটিং করতে পারে নাই, তাই ওদের ডিমগুলো জমে নাই ভালোভাবে। এখানে আর্মি কবুতরের ডিম আছে, একটা খাকি কবুতর একটা আর্মি কবুতরে। আর্মি কবুতর একটা ডিম ভেঙে ফেলছে। আমাদের ওই যে তাহরিম ভাই লফটের যে আর্মি কবুতর ছিল ওগুলো আমি আনছিলাম, তো ডিম দিছে। তো ডিম দেওয়ার পর ওই ডিমগুলো চালছে একটা, আর একটা ভেঙে ফেলছে। আর এখানে কালো কবুতরটা আছে, ওদের বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ওকে দেখুন করে কি। তো আমি এখানে একটা দোতলা খাঁচা বসাবো, দোতলা খাঁচা আমার আছে, তো আমার বন্ধুর বাসায় দোতলা খাঁচাটা ওটা নিয়ে আসবো আমি কিছুদিনের পরেই। তো এই এই ধাপড়ির এখানে বানাবো হলো গিয়া বাজিগারের একটা সেট আপ কলোনি বানাবো। আর এই যে এবারের বাচ্চাগুলো, তো ডিম দিয়ে দিয়েছি দেখে আমি আলাদা করছি, নাহলে আলাদা করতাম না। এই যে নিচেটা একটু ছোট, উপরেরটা একটু বড় হয়ে গেছে তাড়াতাড়ি। আর এটা হলো আমাদের কালো কবুতর বাচ্চা। আর ওখানে আমাদের দুইটা বাচ্চা আছে, তো ওখানে আমাদের দুইটা কবুতর আছে, আর কবুতর বাইরে। আর এই যে এখানে উপরে হলো গিয়ে আমাদের এটা জোড়াটা, তো এটার বাচ্চাটাকে আমি দেখাবো, দেখাইতে দিতেছে না, তাও দেখানোর চেষ্টা করব। তো বাচ্চাটা তো আপনারা দেখতেই পারলেন, বাচ্চাটাকে অনেক মাশাআল্লাহ সুন্দর খাওয়াইছে। তো এই যে আমাদের বাজরিগার পাখি, তো এগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। তো এটা হলো ফলুটটা হলো মাদি আর ওটা হলো নর। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের এগুলো আছে। তো বাচ্চাগুলোর পায়ে কালো ট্যাগ লাগানো আছে, তো বাচ্চাগুলোর না ঠান্ডা লাগছে, তো আমাদের গ্যালটাসন আছে, গ্যালটাসন দিয়ে দিব চোখে। ঠান্ডার ওষুধ এটা অনেক ভালো কাজ করে। ঝাঁপড়িটা আমি একেবারে ভালোভাবে ঠিক করব, তারপরে সব দিক দিয়ে আটকায় দিব, সামনের দিক দিয়ে খোলা রাখবো, আর এখানে দোতলা খাঁচাটা বসায় দিব, তাহলে একটু একটু গাঢ় হয়ে যাবে। তো আমি ছোট একটা যেভাবে মুখ দিব, পাঁচ পাঁচ জোড়া বাজিগার রাখার চেষ্টা করবো, একটা কলোনি বানাবো এখানে। আর দোতলা খাঁচায় আমাদের বাচ্চা রাখবো। আর দেখুন খাকি নটটা করে কি, ওর খাঁচায় কেউ হাত দিতে পারে না, ও যে করে, তাই ওর খাঁচাটা পরিষ্কারও করা যায় না, নাহলে পরিষ্কার করতে হবে। যেগুলো পরিষ্কার করা আছে ওর খাঁচাটা পরিষ্কার করা যায় না, ও অনেক অ্যাগ্রেসিভ। আর এদের একটু ঠান্ডা, এদের এদের যেহেতু খাঁচাটা মনে করেন এখনও ভালোভাবে ইয়ে করা নাই, তো বাতাস ঢুকলে ওদের ঠান্ডা লাগে। তো আমি এটা ঠিক করে ফেলবো কিছুদিনের ভিতরেই। দোতলা খাঁচাটা আমি নিয়ে আসবো, তারপরে বসায় দিব। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। এখন থেকে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব।